তো আজকের ভিডিওতে তোমাদেরকে কিন্তু আমি নভেম্বর মাসের বুয়া পাসটা দেখাতে চলেছি। আগে থেকে তোমরা দেখে রাখো যে কেমন বান্ডিল, কোন ইমোট, কোন গ্লুয়াল, কোন গান স্কিন কি কি থাকছে সবকিছু ভাই তোমরা দেখে নাও। কারণ তোমরা অনেকে হয়তো অক্টোবর মাসেরটা নিবে না, হয়তো ডায়মন্ড সেভ করে রাখবে নভেম্বর মাসের বুয়া পাসটা নেওয়ার জন্য। তো সেই জন্য তোমাদের সুবিধা হবে। তো ভিডিওটা কেউ একটু অংশ মিস করো না। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগলে কিন্তু প্রত্যেকে ভাই এখন একটা করে লাইক করে দাও। নতুনরা কিন্তু প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অল বেল নোটিফিকেশনটা যারা অন করেনি অন করে অলে সেট করে নাও, তাহলে কি হবে প্রত্যেকটা লেটেস্ট আপডেট তোমরা কিন্তু সবসময় সবার আগে পেয়ে যাবে। তো গাইস আরেকটা কথা তোমাদেরকে বলি, ভিডিওর কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে আমি আমার ব্লগ চ্যানেলের লিঙ্ক দিয়েছি, তোমরা যাও ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওই চ্যানেলে যুক্ত থাকো। যারা যারা কিন্তু আমার নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখতে চাও, তো অনেক কিছু ভাই ধামাকাদার ইন্টারেস্টিং জিনিস আসছে যেগুলো I think তোমাদের খুবই ভালো লাগবে। তো যারা দেখতে চাও অবশ্যই ভাই সাবস্ক্রাইবটা করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস এই নভেম্বর মাসের বুয়া পাশে তোমরা একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে তোমরা দুটো বান্ডেল দেখতে পেয়ে যাবে এবং থিমটা অনেকটা হ্যালোউইনের মতো লাগছে না, ওকে ভুতুড়ে টাইপের জিনিসটা লাগছে আর কি। তো এই দেখো ছেলেদের বান্ডিল ভাই কিভাবে তাকিয়ে আছে একবার দেখো, আর মেয়েদের বান্ডিলটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা দেখো ভাই তোমরা কিন্তু মানে শিওর তোমার খতরনাক লাগছে না, এটা ভয় তো লাগবেই। তো দুটো বান্ডিল তোমরা দেখে নিলে আগে থেকে যে কেমন হতে চলেছে। এই বুয়া পাসের ব্যাসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বুয়া পাসে দেখতে পেয়ে যাবে। ওকে, তো এবার গাইস তোমাদেরকে আমি আইটেম দেখিয়ে দিই। যেমন দেখতে পাচ্ছ এটা হচ্ছে বান্ডিল, তো এই বান্ডিলটা আমরা নভেম্বর মাসের বুয়া পাসে দেখতে পেয়ে যাব। ওকে, আর গাইস তোমরা এখানে গ্রোজা স্কিনটা দেখতে পাবে, গ্লুয়ালের স্কিনটা দেখতে পাবে, এটা দেখতে পাচ্ছ, এইটা I think ভাই কি সারবোর্ড হতে পারে বা লুট বক্স হতে পারে, তো এটা তোমরা দেখতে পেয়ে যাবে। ওকে, তো এরপর গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা বাম দিকে এটা মনে হচ্ছে ব্যাকপ্যাক, আর এটা মনে হচ্ছে গ্রেনেড স্কিন, তো এগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। আর এটা হচ্ছে গাইস লুট বক্স যতটা আমার দেখে মনে হচ্ছে, আর এ পাশে হচ্ছে ক্রেট বুয়া পাশে, যেখান থেকে তোমরা অনেক কিছু পেয়ে যাবে পুরো শেষের দিকে। তো এটা তো জাস্ট একটা লুক দেখিয়ে দিলাম। এবার গাইস বুয়া পাশে টোটাল তোমরা আইটেমগুলো দেখতে পাচ্ছ, একটা ঝলকে দেখে নাও কেমন লাগছে, ঠিক আছে। I think তোমরা গেস করতে পারছো বুয়া পাসটা কেমন হতে চলেছে। তো চলো এবার তোমাদেরকে ভিডিও রিভিউটা আমি দেখিয়ে দিই। তো দেখো গাইস বুয়া পাসে তোমরা দেখতে পেয়েছো ফার্স্টে ফিমেল বান্ডিল তো রিভিউ দেখিয়ে দিয়েছি, আর এখানে নর্মাল যে আইটেম থাকে সেগুলো থাকবে। 30 লেভেলে গিয়ে তোমরা একটা লুট বক্সের স্কিন পেয়ে যাবে, যেমনটা দেখতে পাচ্ছ। আগেই বলেছি ভুজুরে টাইপের একটা কিন্তু ডিজাইন করেছে, থিম করেছে, যেটা দেখেই কিন্তু ভয় লেগে যাবে কারো কারো। তো ঠিক আছে, তো এবার তোমরা দেখতে পাচ্ছ এটা একটা সারবোর্ড বা স্কাইবোর্ড তোমরা বলতে পারো, এটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, যেটা মোটামুটি এতটাও কিন্তু ওপি লেভেলের লাগছে না। তো এরপরে আমরা 50 লেভেলে গিয়ে ভাই একটা গ্রোজা স্কিন দেখতে পেয়ে যাব। তার আগে আগে অনেক আইটেম থাকবে, বাট মেন আইটেমগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু এই বুয়া পাসের মধ্যে থাকবে। আর এটা দেখে মনে হচ্ছে ব্যাকপ্যাক হতে পারে গাইস, ব্যাকপ্যাকটাও তোমরা দেখে নাও। তোমরা যারা দেখতে চাইছো ভিডিও রিভিউ, কয়েকদিন ওয়েট করে যাও, ভিডিও রিভিউটা আমি তোমাদেরকে এই চ্যানেলে সবার আগে দেখিয়ে দেবো। ওকে, তো এরপরে গাইস তোমরা কিন্তু এই বুয়া পাসের মধ্যে আর কি দেখতে পাবে, দেখো একটা কিন্তু তোমরা এখানে গ্লুয়ালের স্কিন দেখতে পাবে, যেটা কিন্তু আমি তোমাদেরকে আগে ছবিতে দেখেছিলাম। তো আর গ্রেনেডটা তোমরা দেখে নাও, গ্রেনেড স্কিনটাও তোমরা নর্মালি দেখতে পেয়ে যাচ্ছ এরকম টাইপের একটা স্কিন। ওকে, তো ভিডিও রিভিউ ছাড়া আমরা তো বুঝতে পারবো না যে কতটা ওপি লেভেলে সেটা। গ্লুয়ালটা তো ছবি দেখে ভালো লাগছে, হয়তো ভিডিও রিভিউ দেখে আরো বেশি ভালো লাগবে। তো সেই জন্য তোমাদেরকে ওয়েট করে থাকতে হবে। যারা ভিডিও রিভিউ দেখতে চাইছো সবার আগে ভিডিও রিভিউটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকো, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। ফাইনালি ছেলেদের বান্ডিলটা তোমরা একেবারে শেষে গিয়ে কিন্তু দেখতে পেয়ে যাবে। এইটা হচ্ছে গাইজ আমাদের নভেম্বর মাসের বুইয়া পাসের রিভিউ। তো গাইজ তোমাদেরকে আপাতত আমি ফার্স্ট লুক দেখে রাখলাম, সবার আগে যখন ভিডিও রিভিউ আসবে সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখে দেবো। ওকে।